স্কুল, সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়। তা আজকে এই সুতিগড় থেকে তোমাদের ভালো করে পড়ালেখা করে আজকে দেশের যে বড় বড় প্রতিষ্ঠান আছে সেখানে তোমাদের যেতে হবে। তো শিক্ষা, আমরা বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। এবং একটি আরেকটু কমন কথা আছে যে একটি নেপোলিয়ন কবি বলেছিল যে তুমি একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দিব। বিশেষ করে মাদের অত্যন্ত ভূমিকা থাকতে হয়, যে মারা যদি ভালো ভূমিকা রাখে তাহলে সেই ছাত্রছাত্রী অত্যন্ত ভালো রেজাল্ট করে। যেহেতু আমারও ঘরে দুটি সন্তান, একটা মেয়ে একটা ছেলে। আমার মেয়ে ইনশাল্লাহ কানাডাতে ইকোনমিক্সের উপর মাস্টার্স করছে ইয়র্ক ইউনিভার্সিটিতে। এটা সম্পূর্ণ আমি বলি অবদান আমার ওয়াইফের। এবং আমার ছেলে এ লেভেল পরীক্ষা দিয়েছে, গত সপ্তাহে তার রেজাল্ট হয়েছে, অত্যন্ত সুন্দর রেজাল্ট করেছে। এটার কৃতিত্ব সব কিছু আমার ওয়াইফের। সে সব সময় টেক কেয়ার করেছে, সব সময় স্কুলে গিয়েছে। আমি মাঝে মাঝে হয়তো গিয়েছি, যখন আমার মামলা হয়েছে, আমি যখন এলাকায় আসতে পারি নাই, তখন আমার ছেলেকে আমি আনতে গিয়েছি। তখনকার ওখানকার পরিবেশ, সেই পরিবেশে আমি যেটা দেখেছি যে ছেলে অভিভাবকের সংখ্যায় কম, মেয়ে যারা অভিভাবক তারাই কিন্তু বেশি। সে অভিভাবকেরা দায়িত্ব নিয়ে তাদের ছেলে মেয়ে লেখাপড়ার দায়িত্ব নিয়ে তাদেরকে সুন্দর করে যাতে দেশ ও জাতির তারা ভালো জায়গায় পৌঁছতে পারে, এই জন্য তারা কিন্তু মারা অত্যন্ত সময় দিয়ে সেখানে তারা তার ছেলে মেয়েদেরকে তাদের যে পড়ালেখা এবং টিচার, এই টিচারদের সঙ্গে তারা মত বিনিময় করে। এখানেও কিন্তু আমি মনে করি হয় কিনা জানি না, যে অভিভাবকের সঙ্গে মত বিনিময় করতে হবে যে স্কুলের যে স্টুডেন্টটা সে ভালো রেজাল্ট করে, হয়তো মাঝখানে খারাপ রেজাল্ট করছে, তখন সেই মানে টিচারদের সেই অভিভাবককে নিয়ে আসতে হবে, তাকে বলতে হবে যে আপনার ছেলে আপনার মেয়ে এই সাবজেক্টে ভালো পড়াশোনা করছে না, ভালো রেজাল্ট করছে না, তাহলে কি করতে হবে? তাহলে ভালো করে পড়াশোনা করতে হবে। তাই এখানে বিশেষ করে আমাদের সময় মোবাইল ছিল না, তো মোবাইলের কথাটা কিন্তু কেউ বলে নাই। তাই আমি অনুরোধ করব যারা এখানে অভিভাবক যারা এসেছে, এবং তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা অত্যাধুনিক মোবাইল, যাকে বলে টাচ ফোন, এটা ইউজ না করে এই মোবাইলটা ভালোর দিক চেয়ে খারাপের দিকই বেশি। তোমরা যদি অ্যাটেনশন দাও মোবাইলে, সেই অ্যাটেনশনটা যদি তুমি পড়ার টেবিলে দাও, তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তুমি মা বাবার সঙ্গে যদি তুমি অ্যাটেনশন দাও, সময় দাও, তাহলে তোমার কিন্তু আরও বন্ডিং বাড়বে। তাই আশা করি যে আজকে যে মানে এখানে যে প্রধান শিক্ষক এবং স্কুলের গভর্নিং বডির যে সভাপতি, সে এবং তার যে সহধর্মিণী যে কথা বলেছে, তোমরা সেই কথাগুলো অনুসরণ করবা। এবং পাশাপাশি বিগত দিনে এই গাবতলী, যেহেতু আমরা পলিটিক্স করি, দু একটি কথা বলতে হয়, এই গাবতলী উপজেলায় রাজনৈতিকভাবে সভাপতি নির্বাচিত হয়েছে, মানে সিলেকশন, নির্বাচিত না, সিলেকশন হয়েছে। সেই সিলেকশনের মাধ্যমে সেখানে নিয়োগ বাণিজ্য হয়েছে, গাছ কেটেছে তারা, তারা টিন নিয়ে গেছে, কিন্তু প্রতিষ্ঠানের কিন্তু কোনো প্রতিষ্ঠানের উন্নয়ন হয় নাই। তা আমরা সরকার আসি নাই, 5ই আগস্ট অনেক এই ছাত্র ভাই, সাধারণ জনতার শহীদের বিনিময়ে, অনেক ছাত্রছাত্রী শহীদের বিনিময়ে আমরা ফাঁসির সরকার থেকে 5ই আগস্ট আমরা মুক্ত হয়েছি।